বলছিলাম আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন নির্ধারিত সময়ে। প্রত্যেকটা নামাজের একটা সময় রয়েছে, এই সময়ের মধ্যে ফরজ। আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমি মুমিনদের উপরে সালাতকে ফরজ করেছি নির্দিষ্ট সময়ে, নির্ধারিত সময়ে। এখন যদি এই নির্ধারিত সময়ে সালাত না আদায় করেন তবে পরিস্থিতি কি? আমরা জানি জামাতে সালাত আদায় করলে, জামাতে সালাত আদায় করলে কত বেশি নেকি, কত বেশি সওয়াব, পঁচিশ গুণ সাতাশ গুণ নেকির কথা উল্লেখ আছে জামাতে সালাত আদায় করলে। কিন্তু মসজিদে যদি উত্তম সময়ে সালাত আদায় না করা হয়, মসজিদে যদি উত্তম সময়ে সালাত আদায় না করা হয়, তবে মসজিদের জামাত পরিত্যাগ করার কথা পর্যন্ত আছে। কি বুঝলেন? সুনান আবু দাউদের মধ্যে এসেছে, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আমাকে বলে উঠলেন, কাইফা আনতা ইযা কানাত আলাইকা উমারাউ ইউআখিরুনা সালাতা আন ওয়াক্তিহা আয়ুমিতুনা সালাতা আন ওয়াক্তিহা। হে আবু যর, তুমি যদি এমন কোন ইমামের অধীনস্থ হয়ে পড়ো, এমন কোন মসজিদের অধীনস্থ হয়ে পড়ো যেই মসজিদে ইমাম সাহেব বিলম্বে সালাত আদায় করে, দেরিতে সালাত আদায় করে, উত্তম সময়ে সালাত আদায় করে না, আবু যর বলো তো দেখি, এমন কোন ইমামের যদি অধীনস্থ হয়ে পড়ো তখন তুমি কি করবে? ক্বালা কুলতু ফামা তা'মুরুনি, সঙ্গে সঙ্গে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, আল্লাহর নবী আপনি প্রবলেমের কথা যেহেতু বললেন, আপনি যেহেতু সমস্যার কথা উল্লেখ করলেন, সুতরাং আপনি সমাধান আমাদেরকে দিয়ে দিন, তখন আমরা কি করব? বুঝেন কিন্তু এই অংশটুকুই গুরুত্বপূর্ণ অংশ। এবারে আল্লাহর নবী বলছেন, সল্লি সালাতা লিওয়াক্তিহা ফাইন আদরাকতাহা মাআহুম ফাসাল্লি ফাইন্নাহা লাকা নাফিলাতুন। হে আবু যার, যখনই সালাতের সময় হয়ে যাবে, যখনই সালাতের সময় হয়ে যাবে, যখনই সালাতের উত্তম সময় তুমি পেয়ে বসবে, ইমাম সাহেব যদি দেরিতে সালাত আদায় করে তবে তুমি আর ইমামের জন্য দেরি করবে না। যেখানেই থাকো না কেন, সময় যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে তুমি একাকী সালাত আদায় করে নাও। পুনরায় যদি সময় পাও তখন ইমামের সাথেও সালাত আদায় করো। তুমি যে একা সালাত আদায় করেছো এটা তোমার জন্য ফরজ সালাত আদায় হয়ে যাবে, আর পরে সময় পেয়েছো বিধে ইমামের সাথে যেটা আদায় করেছো এটা তোমার জন্য নফল সালাত হিসেবে গণ্য হয়ে যাবে, নফল সালাত হিসেবে গণ্য হয়ে যাবে। অথচ আমরা বুঝতে পারি না সময়ের গুরুত্ব কত বেশি, আমরা বুঝতে পারি না সময়ের গুরুত্ব কত বেশি। আমাদের যেমন করে মন চায় আমরা তেমন ভাবেই সালাত আদায় করি, অথচ আল্লাহ তাআলা বলছেন ক্ষতিগ্রস্ত ওই সমস্ত মুসল্লি যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন।
বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব, বুঝলাম ভালো কথা, তাহলে আমরা যে বিলম্বে সালাত আদায় করছি আমাদের সালাত কি হবে না, বা আমরা তো ওয়াক্তের মধ্যেই সালাত আদায় করছি? আপনার প্রশ্নের উত্তর আমি কি দিতে পারি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সালাতান লিওয়াক্তিহাল আখিরি মাররাতাইনি হাত্তা কুবিদাহুল্লাহ। আল্লাহর নবী তার জীবদ্দশায় কোন ওয়াক্তের সালাতকে দ্বিতীয়বার, আল্লাহর নবী তার সারা জীবনে কোন ওয়াক্তের নামাজকে দ্বিতীয়বার বিলম্বে আদায় করেন নাই। অর্থাৎ সারাটা জীবন উত্তম সময়ে প্রথম ওয়াক্তে সালাত আদায় করেছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোন রকম অজুহাত না দেখিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে সঠিক সময়ে সালাত আদায় করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন।